চোরাপথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করলো বালুরঘাট জিআরপি থানার পুলিশ। ধৃতের নাম শাকিল মিয়া, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায়। জিআরপি সূত্রে জানা গিয়েছে, শাকিল মিয়া গত চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তের কাঁটাতারবিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। শনিবার সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি কখনো বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায়। জেরায় স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে। হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল। অবৈধ অনুপ্রবেশের দায়ে এদিন রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়।
থানার পুলিশ গতকাল মানে পনেরো দুই পঁচিশ তারিখে এই আনুমানিক পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ, বিকেল নাগাদ একজন সন্দেহজনক লোককে রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর একে ঘোরাঘুরি করতে দেখতে দেখতে পেয়েছিলেন। সেই সময় তারা তাকে ধরে, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ থেকে জানা যায় সে নাকি বাংলা বাংলাদেশ থেকে, সে একজন বাংলাদেশি ন্যাশনাল, সে বাংলা হিলি বর্ডার দিয়ে আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে। তার কোনো কাছে কোনো বৈধ কাগজপত্র কিছুই ছিল না। সে স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরিকল্পনা ছিল। তার নাম শাকিল মিয়া, তার বাড়ি হচ্ছে গাজীপুর, বাংলাদেশ।
তার কি কোনো উদ্দেশ্য ছিল নাশকতামূলক কাজে?
সেরকম উদ্দেশ্যের কথা পুলিশ কোনো এখনও ইয়ে করেনি। তাকে একটা রিমান্ডে রাখা হয়েছে, চোদ্দো দিনের একটা জেল কাস্টডি হয়েছে তার। চোদ্দো দিন না, ওটা হচ্ছে চব্বিশ দুই অবধি তাকে জেল কাস্টডিতে রাখার একটা অর্ডার হয়েছে learned C G M court Balurghat.
Thank you.
গ্রেপ্তার হয়েছে, কিভাবে গ্রেপ্তার করলেন এবং আহ, কি কি জানা গেল এর কাছ থেকে?
আমরা তো বালুরঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে, তা আমরা সেই নজরদারি রেখেছিলাম। কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে ওই স্টেশনে, এর অ্যাক্টিভিটি একটু সাসপিশিয়াস মনে হয়েছে। তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা, কোনো সময় বলছে দিল্লি। তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই। তারপরে একে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে, হিলি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক ই করে এসেছে।
আহ, এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে বা?
এমনি পাওয়া তো জানি, আমরা তদন্ত করছি ভবিষ্যতে কি উঠে আসে।
কি কি নাম জানা গেছে? কোথায় বাড়ি?
এর বাড়ি আছে আপনার বাংলাদেশে, সে ডিস্ট্রিক্ট হবে হচ্ছে গাজীপুর।
নাম কি বলেন?
নাম কি শাকিল মিয়া।